Hare Krishna, Radhe Radhe. Nanigopu paribar আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও রাধা গোবিন্দের কৃপায় মোটামুটি ভালোই আছি। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো এই যে যে আমরা তো লাড্ডু গোপালের সেবা করে থাকি, কিন্তু লাড্ডু গোপাল কি জাগ্রত? আর লাড্ডু গোপাল কি আমাদের ভোগ সেবা গ্রহণ করেন? আর লাড্ডু গোপাল কি আমাদের সাথে কথা বলেন? এই সমস্ত রকমের প্রায় আমাদের মনের মধ্যে এসেই থাকে। তো চলুন দেরি না করে এই সমস্ত কিছু বিষয়বস্তু নিয়ে আজকে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি খুব একটা বেশি লং করছি না, চার মিনিটের মধ্যেই রাখছি। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে লাড্ডু গোপাল কি জাগ্রত, কিভাবে বুঝবো আমরা? তো দেখুন, আমি যেটা বুঝেছি বা যে সংকেতগুলো পেয়েছি সেগুলোই কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলবো যে সংকেতটা, দেখুন হয়তো আপনি গোপাল সোনাকে নিয়ে কিছু একটা মনে মনে প্ল্যান করেছেন যে আমি গোপাল সোনাকে এই ভোগটা এখন রান্না করব, গোপাল সোনাকে খাওয়াবো, কিন্তু কিচেনে গেছেন, কিচেনে গিয়ে দেখছেন অন্য একটা পদ রান্না করে ফেলেছেন, সেই পদটা ভুলে গিয়ে, তো তখনই কিন্তু আপনারা বুঝতে পারেন যে আপনার লাড্ডু গোপাল অবশ্যই জাগ্রত। এতে দ্বিধাবোধ করার কোনো কিছু নেই। আর দ্বিতীয় নম্বরে বলবো যে দেখুন, যখন আপনারা বাড়ির বাইরে যান, বা আমরা তো প্রায় বাড়ির বাইরে যাই ঘুরতে, বা সবসময় ম্যাক্সিমাম দিনই যেতে যাই আর কি, তো গোপাল সোনাকে হয়তো সব জায়গায় নিয়ে যাওয়া পসিবল হয় না, তো গোপাল সোনাকে বাড়িতে রেখে দিয়ে যেতে হয়। তো যদি দেখেন বাড়িতে এসে গোপাল সোনার বাঁশি বা মুকুট বা কোনো জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারেন যে লাড্ডু গোপাল কিন্তু জাগ্রত। তো দ্বিতীয় নম্বরে বলবো যে লাড্ডু গোপাল কি ভোগ সেবা গ্রহণ করে, বা লাড্ডু গোপাল কি গোপাল সোনারাই কি ভোগ সেবা গ্রহণ করেন? তো সে নিয়ে আমি বলবো যে দেখুন, আমরা যে ভোগটা গোপাল সোনাদের জন্য রান্না করি, যেমন ধরুন সেটা পায়েসও হতে পারে বা পুরি সবজিও হতে পারে, যে কোনো ভোগ হতে পারে গোপাল সোনার জন্য, যেগুলো গোপাল সোনা হয়তো লাড্ডুও হতে পারে, যেমন আমার গোপাল সোনা লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে। দেখুন, এটা অনেকেই বলে নাকি যে মুখে লাগলে নাকি বোঝা যায় গোপাল সোনা খাবার খায়, কিন্তু এটা হচ্ছে মনের ভাব, একটা ভাবর প্রতি ডিপেন্ড করে। যেমন ধরুন আমি যখন গোপাল সোনাদেরকে খাওয়াই তখন আমার কিন্তু মনে হয় যে আমার গোপাল সোনারা কিন্তু ভোগ সেবা গ্রহণ করছে, বা গোপাল সোনারা খাবারটা মনে হয় যে খাচ্ছে বলে। কারণ যেহেতু আমার গোপাল সোনাদেরকে আমি সন্তান হিসেবে নিয়ে এসেছি, সেজন্য গোপাল সোনাদের প্রতি ভাবটা আমার একদম বাল্যরূপেই আছে, একদম সন্তান হিসেবেই ওদেরকে আমি সেবা করে থাকি। তো আমার কোনো দিন মনে হয় না যে আমার গোপাল সোনারা ভোগ সেবা গ্রহণ করে না। যেমন আমি একটা ছোট্ট সিম্পল ভোগ সেবার কথা বলতে একটা সিম্পল আমি জুসের ইয়ে দিয়ে দেখাচ্ছি। আমার কিন্তু গোপাল সোনাকে আমি স্ট্র দিয়েও খাওয়াই বা প্লেন যদি খাওয়াই তবুও আমার মনে হয় কিন্তু গোপাল সোনা খাচ্ছে। কিন্তু এই যে মনের মধ্যে ভালোবাসা, ভক্তি, এটাই আপনাদেরকে জাগ্রত করতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গোপাল সোনা অবশ্যই ভোগ গ্রহণ করছে। তো আপনাদের আশা করি এই বিষয়গুলো বুঝতে আর কোনো অসুবিধে নেই। আপনারা বুঝতে পেরেছেন যে গোপাল সোনাদের আপনাদের প্রায় অনেকের মধ্যেই কোয়েশ্চেনগুলো থেকে থাকে। আর হ্যাঁ, আপনাদের আরেকটা কথাও আমি বলবো, যদি আপনাদের মধ্যে গোপাল সোনাদেরকে নিয়ে কোনো কোয়েশ্চেন বা কিছু থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে গিয়ে জানাতে পারেন। আমি অবশ্যই যতটুকু আমার জানা আছে এ বিষয় নিয়ে আমি ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।